মান্দায় দূর্গা পূজা উদযাপন উপলক্ষে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। শুক্রবার বিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায় তেঁতুলিয়া ইউনিয়নের সাবাই বাজারে ইউপি চেয়ারম্যানের নিজ চেম্বারে এই সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। তেঁতুলিয়া ইউনিয়নের বিভিন্ন মন্দিরের সভাপতি ও সাধারণ সম্পাদক ও হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে আয়োজন করা হয় এই সম্প্রীতি সমাবেশ। উক্ত অনুষ্ঠানে তেঁতুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান এস এম মোখলেসুর রহমান কামরুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সমাজসেবক ও নওগাঁ জেলা আমির খন্দকার আব্দুর রাকিব। প্রধান আলোচক হিসেবে বক্তব্য প্রদান করেন পিরাকোর দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা রুস্তম আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন মান্দা উপজেলা পূজা উদযাপন কমিটির উপদেষ্টা শ্রী জগদীশ চন্দ্র প্রামাণিক মাস্টার, মান্দা উপজেলা পূজা উদযাপন কমিটির সদস্য শ্রী সুনীল কুমার মাস্টার, তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্রী সুশীল কুমার, তেঁতুলিয়া ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী বাবলু কুমার প্রমুখ। অনুষ্ঠান শেষে তেঁতুলিয়া ইউনিয়নের আঠারোটি পূজা মন্দিরে নগদ অর্থ অনুদান প্রদান করেন চেয়ারম্যান এস এম মোখলেসুর রহমান।
নির্বিঘ্নে বলতে হবে যে কোথায় কি সমস্যা। পাঁচ তারিখের পরবর্তীতে আমরা সাধ্য অনুযায়ী আপনাদের পাশে, আপনাদের মন্দিরের পাশে, যেমন এখানে বড় মন্দির, উপমহাদেশের মধ্যে একটা বড় তীর্থস্থান আমাদের ঠাকুর মান্দা, সেখানে কন্টিনিউ দশজন লোক রাখছিলাম। পরে দেখছি পরিস্থিতি কি হয় না হয়, অনেক ধনরত্ন আছে, একটা বড় স্থাপনা সেখানে। আমি পরবর্তীতে জনবল বাড়ায় বিশ জন করেছিলাম। মাঝে মাঝে আমাদের কাছে ইনফরমেশন আসতো। আমি বললাম যে রাত দিন চব্বিশ ঘন্টাই থাকতে হবে।